বাঙালিদের একটি পছন্দের খাবার হচ্ছে আলুর দম, যেটি কিনা লুচি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা বাসন্তী পোলাওয়ের সাথে অনায়াসে যায়। সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখানে 1 কিলো মতো ছোট আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, দুটো সিটি মেরে রেখেছি। এটা চন্দ্রমুখী আলু ছিল, তাই খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদি আপনারা এর ছোট আলুর বদলে বড় আলু নেন তাহলে কিন্তু একটু টাইমটা বেশি লাগবে। দেখুন, সমস্ত আলু সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে কিছু মশলা দেব। এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আগে থেকে কুচিয়ে রেখেছি, আর নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা কুচি আর 1 স্পুনের মতো চারমগজ আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে 2 টেবিল স্পুনের মতো তিল, সাদা তিল ধুয়ে রেখেছি, আর এক মুঠো মতো চিনে বাদাম এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট আগে। দেখুন, হাতের সাহায্যে চাপ দিলে কিন্তু খোসাগুলো চলে যাবে। আপনারা চিনে বাদামের বদলে আপনারা দিতে পারেন কাজু বাদাম। তবে দেখুন, একদম পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সচার জারের মধ্যে চিনে বাদাম, তিল আর চারমগজটা দিয়ে এইভাবে পেস্ট করে নিচ্ছি। আপনারা এর পরিবর্তে পোস্ত দিতে পারেন সাথে, কিংবা টক দইও ব্যবহার করতে পারেন। এবারে পেস্টটা তো একটু দানা দানা থাকলে অসুবিধা নেই, বেশ মুখে পড়লে ভালোই লাগে, সেইভাবে পেস্ট করে নেব। এরপরে নিয়ে নেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াই গরম হয়ে গেলে 2 টেবিল স্পুন সরিষার তেল গরম করে আমি আলুগুলোকে দিয়ে দেব। আলুতে সামান্যই হলুদ গুঁড়ো আর একদম অল্প দিয়ে দেবো নুন, কারণ আমি আলুটাকে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই বেশি নুন আমি দিইনি। আপনারা অবশ্যই এই পরিমাণটা খেয়াল রাখবেন। আলুটা হালকা ভাজা হয়ে গেলে 4 টেবিল স্পুনের মতো সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব। আর একটা শুকনো লঙ্কা দুফালি করে দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা দুফালি করে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি আদা কাঁচা লঙ্কা, সেটা ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। একটু জল দিয়ে ভালো করে কষালে মশলাটা বেশ ভালো কষানো হয় আর যে কোনো সবজি খেতে কিন্তু ভালো লাগে। তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেব যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। এবারে একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে নুন হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো 1 স্পুন, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে যদি গুঁড়ো মশলাগুলো জলে গুলে ব্যবহার করা হয়, এতে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এই পর্যায়ে দেখুন তেল ছেড়ে এসছে মশলা থেকে। এ পর্যায়ে যে মশলাটা আমি গুলে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হয় তত কিন্তু সবজির টেস্ট আসে। আমি আগেও অনেকবার অনেক ভিডিওতে এই কথাটা বলেছি, কিন্তু আপনারা একবার অবশ্যই এটা খেয়াল করে দেখবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবারে দিয়ে দেব যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবারে দিয়ে দেবো আমি গরম জল। বেশি জল আমি এখানে দেব না, সামান্য দিয়েছি চিনি আর স্বাদ বুঝে দিতে হবে নুন, আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম 1 স্পুনের মতো, আর গরম মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মোটামুটি তৈরি হয়ে গেল আমার আলুর দম। এটি কিন্তু খেতে ভালোই লাগে। সপ্তমী দিন বাসন্তী পোলাওয়ের সাথে এরকম আলুর দম যদি হয়, জাস্ট ফাটাফাটি। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন।